আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের ভিডিও আপনাদের মাঝে, সবাই একটু গুরুত্ব সহকারে শুনবেন। সেটা হচ্ছে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে রিসিভতা বা নলস্তা কীভাবে চেক করবেন। হয়তোবা আপনারা ভাই আমার আগের ভিডিওগুলো দেখেন ভাই, আমি আপনাদের বারবার বলছি রিসিভতা চেক করার মতো কোনো অপশন আপনার হাতে বা আমার হাতে নেই। এটা যদি কোনো ব্লগার আপনাকে বলে তাহলে মনে করেন সে তার এদেশের মানে হয়তোবা তিনি এদেশের কোনো কি বলে আপনার এটাকে ওই গভর্নমেন্টের সাথে জড়িত আছে বা তিনি কোনো প্রশাসনের লোক, ঠিক আছে, বা এদেশের মন্ত্রণালয়ের কোনো অংশে তিনি কাজ করে, এরকম হইব। এছাড়া কোনো উপায় নেই কাম। তো কিছুটা বেসিক যে জিনিসটা আমি বলি, আমি আপনাদেরকে কিন্তু বলছি যে 33 কেবির পিডিএফের কথা। তো মাঝে মাঝে দেখা যায় পিডিএফের একটু হেরফের হয়। অনেকেই আমাকে কমেন্টস করছেন ভাই আমারটা 32 কেবি, অনেকেই কমেন্টস করছেন আমারটা 121 কেবি, ঠিক আছে, এরকম অনেকে অনেক কিছু বলছেন। তো সবাই ঠিক আছেন। এখন মোটামুটি আমরা যতটুকু দেখছি সব সময় যেটা হচ্ছে আপনার 33 কেবি হয়ে থাকে, ঠিক আছে। তো যাদেরটা 33 কেবি আমি ধরে নিতে পারি তাদেরটা 100% শিওর। এখন কথা হচ্ছে যারা 32 কেবি বা বেশ 33 কেবির বেশি বা কম আছে তাদেরটা কি অরিজিনাল না, এটা আমি বলতে পারবো না। এটা কোনোভাবে আমি বলতে পারবো না যে তাদেরটা অরিজিনাল কিনা। এখন আপনার কাছে একটা মাধ্যম আছে এটা চেক করার। মাধ্যমটা কি? আপনাদের জন্য যিনি আবেদন করছে নলস্তা, যে স্প্রিট আইডির মাধ্যমে আবেদন করছে সেই স্প্রিট আইডির মাধ্যমে আপনি এটাকে চেক করতে পারবেন যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। এখন যারা এতদিন আমাকে বলছিলেন যে ভাই রিসিপ্ট দিয়ে কী হবে বা রিসিভতা দিয়ে কী হবে, দেখেন এই রিসিভতার ভিতরে কিন্তু যে স্প্রিট আইডি দিয়ে আপনার জন্য আবেদন করা হয়েছে সেই স্প্রিট আইডির যিনি ব্যবহার করছেন বা যিনি ব্যবহার করে আপনার জন্য আবেদন করছেন তার নামটা কিন্তু থাকে একবারে উপরে, একজনের নাম থাকবে, সেটাই হচ্ছে স্পিরিট আইডিটা যার, মানে যিনি আপনার জন্য আবেদন করছে যার আইডি দিয়ে, তার আইডিটাই কিন্তু বা তার নামটাই কিন্তু একবারে উপরে। তারপর আপনার মালিকের নাম আছে, তারপরে আপনার নাম আছে, তারপর কোম্পানির প্রার্থিকা আছে, সব কিছুই কিন্তু সেখানে আছে। তো এই ক্ষেত্রে এখন তো আপনারা একটু বুঝতে পারলেন যে এটা যেন কতটা ইম্পর্ট্যান্ট বা কি। তো এই জন্যই প্রতিটা ক্ষেত্রেই আপনার বুঝতে হবে যে প্রিকম্পিলাসিয়নে থেকে শুরু করে আপনার এখানে রিসিভতা বলেন, যাই বলেন, সব কিছুরই একটা ভ্যালু আছে, গুরুত্ব আছে। তো কোনোটাকেই অবহেলা করা যাবে না। তো আশা করি রিসিভতা সম্পর্কে আপনাদের পুরোটা আপনারা বুঝতে পেরেছেন। সেম নলস্তার বিষয়টাও, আসলে নলস্তা বিষয়ে আমি বলবো না কত কেবি হয়, কারণ এটা কোনো ঠিক নেই। অনেক শহরে এক পৃষ্ঠার হয়, দুই পৃষ্ঠার হয়, কিছু শহরে তিন পৃষ্ঠার হয়, ঠিক আছে? তো এক এক শহরের এক একভাবেই হয়। তো কিন্তু তাই বলে এই না যে চেক করার কোনো উপায় নেই। আপনি আমি চেক করতে পারব না, কিন্তু এটা কিন্তু আপনার যে লোক যিনি আপনার জন্য আবেদন করবে তিনি চাইলেই সহজে এটা চেক করতে পারবো। তো এখন চেক করার প্রসেসটাই কি? চেক করার প্রসেস একটাই, যেটা হচ্ছে আপনার জন্য যে আবেদন করছে তার স্পিড আইডিতে ঢুকলেই আপনি নলস্তা বলেন, আপনি আপনার রিসিভতা বলেন, সব কিছু কিন্তু সেখানে দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে বা তার আইডিতে, তাহলে কিন্তু হয়ে যায়। এই ছিল আপনাদের প্রশ্ন। আর বাকি যেই ভিএফএস গ্লোবাল সেগুলো তো বললামই, ফেব্রুয়ারির ভিতরে ইনশাল্লাহ আশা করা যায় যে বাকি কাজগুলো হয়ে যাবে। আরও বিভিন্ন ধরনের ইনফরমেশন নিয়ে কাজ করার উদ্দেশ্য আছে আমার, যেগুলো এখন তুই গুছাইতে পারিনি, গুছাইতে পারলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো সে পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। আর ফেব্রুয়ারি মাসে হচ্ছে বাকি যে ক্লিক ডেগুলো আছে সেগুলোর আবেদন, তো এই পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। আর সবসময় আমি বলি যে প্রি কমপ্লিশনে মানে ফর্ম পূরণ জন্য এইগুলো আপনারা হাতে নিয়ে রাখবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।